নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো এগ 65। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এগ 65 খুব সহজেই বানিয়ে ফেলা যায়। এগ 65 বানানোর জন্য দেখো আমি এখানে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে দেখো কারি পাতা, আদা আর একটু রসুন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে আমি তিনটে সিদ্ধ ডিম নিয়েছি। এবারে এই তিনটে সিদ্ধ ডিমকে আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। এখন এই সিদ্ধ ডিমগুলোকে আমি গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। চাইলে অবশ্য ছুরি বা কাঁচির সাহায্যে খুব ছোট ছোট করেও কেটে নেওয়া যেতে পারে। আর যদি খালি ডিমের সাদা অংশটা ব্যবহার করতে চাও তাহলে ডিমের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। এবারে দেখো এর মধ্যে আমি আদা আর রসুনটা যে কুচিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে আমি এইভাবে থেঁতে নিচ্ছি। আচ্ছা, এর মধ্যে দেখো আমি এক চামচের একটু বেশি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, সেটাকেও এর সঙ্গে আমি থেঁতে নিলাম। ঝালটা কিন্তু সবসময় তোমাদের স্বাদ অনুযায়ী দিতে হবে, মানে তোমরা যেমনভাবে ঝাল খাও সেইভাবেই ঝালটা ব্যবহার করতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে দেখো আমি 4 চামচ মতন পেঁয়াজ কুচি দিয়েছি। আর দিয়ে দিব 2 চামচ মতন ধনে পাতা কুচি। এরপর এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিব 2 চামচ বেসন, 1 চামচ আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি আর 2 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এবারে প্রয়োজন মতো নুন, চিনি আর হলুদ দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচ করে নুন চিনি ব্যবহার করেছি, 1 চামচ হলুদ এবং 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ করে জিরে এবং ধনের পাউডার ব্যবহার করেছি। এবারে একটা ডিম এইভাবে ফাটিয়ে এর মধ্যে দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। তবে যদি একটু বেশি ক্রিস্পি আনতে চাও তাহলে খালি ডিমের সাদা অংশটাই ব্যবহার করো। দেখো আমার এখানে কিন্তু বাইন্ডিংটা হয়ে যাচ্ছে। আর যেটা আমি দিতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে গরম মশলা। এখানে একটু গরম মশলা দিয়েও মিশিয়ে নিলাম। এবারে কড়াইতে বেশ কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি এবং হাতে একটু তেল লাগিয়ে নিয়ে এখান থেকে এইভাবে ছোট ছোট বল গড়ে আমি এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম। ডিমটা প্রায় আমাদের হাতের কাছে সবসময়ই থাকে, তাই মুখরোচক কিছু খেতে ইচ্ছা হলে সহজেই কিন্তু এই এগ 65 বানিয়ে ফেলা যায়। বলগুলো দেওয়ার মিনিট খানিক পরে এইভাবে উল্টে পাল্টে নিতে হবে। ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রাখতে হবে।
আর তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলের রান্না ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার এগ বলগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নেব। এইভাবে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে আমি এগুলোকে তুলে নিচ্ছি। আমার ফার্স্ট ব্যাচটা এভাবে ভাজা হয়ে গেল। এভাবেই আমি সমস্তটা ভেজে নেব। আমার সমস্ত এগ বলগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতেই আমি 2 চামচ তেল দিয়ে দেব এবং খুব ভালোভাবে গরম হলে এর মধ্যে 2 চামচ রসুন কুচি, 2 চামচ আদা কুচি দিয়ে এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিব বেশ কয়েকটা কারি পাতা এবং শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। গোটা গোটা করেই শুকনো এবং কাঁচা লঙ্কাটা এখানে দিতে হবে। এরপর এতে আমি 2 চামচ পেঁয়াজ কুচি দিয়ে দেব। সমস্ত কিছু হাই ফ্লেমেই মিনিট খানেক নাড়াচাড়া করে নেব। এরপর এতে দিয়ে দিব হাফ চামচ নুন ও হাফ চামচ চিনি, 2 চামচ টমেটো সস। আর বেশি স্পাইসি খেতে চাইলে সসের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েই আমি ভেজে রাখা এগ বলগুলো এর মধ্যে দিয়ে দেব। এখানে দেখো এগ বলের পরিমাণ দেখেই বোঝা যাচ্ছে ভেজে রাখা এগ বলই বেশ কিছুটা পেটায়নম হয়ে গেছে। এখন সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলেই আমার এগ 65 রেডি হয়ে যাবে। গরম গরম চায়ের সঙ্গে তোমরাও এইভাবে এগ 65 বানিয়ে ফেলো। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।